তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। তোমরা সবাই ভালো আছো? I hope তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও অনেকটা ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক আর দেখাচ্ছি। দেখা যাক তোমাদের দাদা ভাই কি নিয়ে এসছে বাজার থেকে। শুধু একটা প্লাস্টিক ঝুলোতে ঝুলোতে আসছে। এটাতে মনে হচ্ছে একটা পান নিয়ে আসছে, পান দেখতে পেলাম, পানে পানের বোটা দেখতে পেলাম, মনে হচ্ছে পানি নিয়ে এসছে। হ্যাঁ পান নিয়ে এসছে। আর চলো আজকে দিনটা স্টার্ট করি। দই নিয়ে আসছো গো?
হুম,
কি কে নিয়ে আসছো?
দই আর পাঁচ
দই নিয়ে এসছে, টক দই, আর হচ্ছে পান সুপুরি নিয়ে এসছে। আর হচ্ছে আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। তো চলো এখন ফ্রেশ হবো, এখন কিন্তু ফ্রেশ হইনি, এখন ফ্রেশ হবো। আর চলো দিনটাকে স্টার্ট করি, দেখা যাক আজকের পুরো ভিডিওটা, মানে সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। চলো কি রান্না করছি না করছি আর কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো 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 চলো। এখন যাবো না মা, একটু পরে তুমি যাও, আমি একটুখানি ভাজাটা করে আসি।
কি ওগুলো দিবা?
দিয়ে দাও না, আমার দিতে হবে।
একটা প্যাকেট লাগবে।
আমার দাঁড়াও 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 না সোনা, মানিক আমার, তুমি ভাতও খাবা না? তুমি কি ভাতও খাবা? হুম, এই যে তোমার জন্য বেগুন ভাজা করতেছি।
এটা একটা কাগজ প্লাস্টিক এখানে নাই না?
তোরাকে দেখো, এখানে শুয়ে শুয়ে ও নিজের মতন করে কী যে ভাবছে। ও ওর খেলনা জিনিসগুলো নিয়ে ও শুয়ে শুয়ে কী যে ভাবে। আর মাঝে মাঝেই না এভাবে পাকায় শুয়ে পড়ে, শুয়ে ও নিজের মতন করে থাকে। ওর খেলনা জিনিসগুলো হাতে নিয়ে বলে ঘুমা ঘুমা, অ মানে ও ঘুম পাড়ায় ও জিরাফকে, তারপর হচ্ছে মানে যা যা আছে ওর বাঘ, ওর সব কিছুকে ও ঘুম পাড়ায়। তো ঠিক আছে চলো এখন তোরাকে স্নান টান করাই, তারপরে আবার দেখা হচ্ছে।
ট্রলিটাকে এখানে নিয়ে এসে ট্রলির ওপরে বসে আছে। কিরে সোনা, আয়, পড়ে যাবি কিন্তু, ঠাপাস করে পড়ে যাবে।
দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, প্যান্টটা দেখা যাক।
না না, এখানে কেন দাঁড়াবে? ট্রলির উপরে দাঁড়া, তুমি ওকে এই বুদ্ধি দাও ট্রলির উপরে দাঁড়াইতে।
ট্রলির উপরে বলছি আমি, একটা কিছু ভাইবে নিলেই হয়ে গেল নিজের মনে।
আরে বাবা রে, কি নাচো নাচো দিচ্ছে।
হ্যাঁ।
ওইদিকে যাইস না। এখানে যতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ সোফার উপরে, সব কিন্তু ধুয়ে নিয়ে এসছে, ছাদে ছিল, ছাদের থেকে নিয়ে এলো এখন। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি, একদম সন্ধেবেলা, এখন বাজে কিন্তু সাড়ে সাতটা। চলো কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনই কিছু বলছি না, এখন কতটুকু কি করতে পারি আগে থেকে বলবো, তারপর তোমরা বলবে যে শুধু লেকচার ছাড়ে, মানে শুধু মুখেই বাতেলা, তাছাড়া কাজের কাজ কিছুই হয় না। তো চলো দেখাচ্ছি একদম গিয়ে কি কি করছি না করছি সম্পূর্ণটাই দেখাবো। আর যদি ভিডিও করতে না পারি এসে অবশ্যই বলবো, আর সাথে দেখাবো যে কি আমরা কি আজকে আদৌ শপিং করছি কি না, সেটাই চলো দেখাচ্ছি। কিছু কিছু কিনতে যাব, চলো। এদিকে তোরাকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি, দেখো তোরা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে ব্যাগ ট্যাগ ফেলে দেখো একাকার করেছে। তো চলো একবারে একবারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে বাজারে, চলো টাটা। হ্যাঁ,
প্রথমেই কিন্তু চলে এসেছিলাম সোনার দোকানে। আসলে তোরার যে নুপুরগুলো আছে সেগুলো একদম ছোট হয়ে গেছে, ওর পায়ে একদম লাগেই না, সেই জন্য ওর নুপুরগুলো একটু বড় করতে দিয়েছি। এই দেখো ওর নুপুরগুলো। আর তারপর কিন্তু চলে এসেছিলাম আমাদের কাপড়ের দোকানে, যে যেই দোকান থেকে আমরা সচরাচর সবসময়ই কাপড় নিই সেই দোকানে চলে এসেছি। কিন্তু এখানে এখনও পুজোর মাল সেভাবে তোলেনি, মানে এখনও মাল আসেনি। তো বলেছে কদিন বাদে আসতে, আর কদিন বাদে বলতে এই দু তিন দিন বাদেই যেতে বলেছে, যে দুদিন দু তিন দিন পর আমাদের মাল ঢুকবে তখন এসো বৌদি। তো তার মধ্যেও দু একটা ড্রেস দেখেছি, কিন্তু এখানে পছন্দ হয়নি আমাদের। তারপর কিন্তু চলে গেছিলাম আরেকটা দোকানে, আমাদের মাথাভাঙ্গায় ধরতে পারো এটাই আমাদের সবথেকে বড় দোকান, নাম হচ্ছে গীতাঞ্জলি। তো এখানে এসে কিন্তু আমাদের তোরার জন্য একটা ড্রেস খুবই পছন্দ হয়েছে, তো সেই ড্রেসটাই ভাবছি এখন নেব। অনেকগুলো ড্রেসই দেখাচ্ছিল, তার মধ্যে এই যে এই ড্রেসটা দেখাচ্ছিল, কিন্তু এই ড্রেসটা আমার বেশি পছন্দ হয়নি, কালারটা অতটা ভালো লাগেনি, পুজোর মধ্যে পরবে সেই জন্য। তো এটাও এটাও দেখিয়েছে, এটাও আমার কাছে এতটা ভালো লাগেনি, আর এটা বিশাল বড়। তারপর কিন্তু এই ড্রেসটা আমাদের পছন্দ হয়েছে, আর এই ড্রেসটা আমরা তোড়ার জন্য সিলেক্ট করেছি। এখন দেখা যাক, তারপর নিয়ে তোমাদেরকে বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো আমরা তোড়ার জন্য কোন ড্রেস নিয়েছি, কি নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে খুব গান হচ্ছিল, সেই জন্য কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তারপর কিন্তু সোজা চলে গেছিলাম তোড়ার জন্য জুতা কিনতে জুতার দোকানে। আর দেখো ও জুতা পরে এখানে আর জুতা খুলবে না, ও এখানে জুতা পরে সুন্দর হাঁটাহাঁটি করছে দোকানে। ওর এই জুতাটা খুব পছন্দ হয়েছে। তারপর যখন খুলে দিচ্ছি তখন বলে এটা এটা।
আচ্ছা না, খুলে ফেলো। হ্যাঁ নিবে নিবে।
তারপর দেখো এখানে কিন্তু আমার জন্য জুতো নিয়ে নিয়েছি, মানে তোড়ার জন্যও নেওয়া হয়ে গেল, সাথে আমারও জুতা হয়ে গেল। তোমাদের দাদাভাই বলছিল আমাকে জুতা কিনে দেবে, তখন তো আমি না করেছিলাম। তারপর জুতাগুলো যেহেতু একটু আমার পছন্দ হয়েছে সেই জন্যই কিন্তু তারপর আর বেশি একটা না করিনি। তো দেখো এই জুতোগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে সবই দেখাবো ভালো করে, এখানে কোনো রকমভাবে দেখে রাখো আর কি।
পড়লো পড়লো পড়লো, পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ ব্যাগ তো নিবো, বাবাকে ডাক দাও, বাবাকে বলো আসো বাবা। হ্যাঁ চলো।
তো বন্ধুরা এখন কিন্তু বাড়ি চলে এসেছি। এই দেখো, এই যে
জুতাটা খোল, জুতাটা খোল, জুতাটা খোল।
এগুলো নিয়ে এখন যাচ্ছে হচ্ছে ওই ঘরে সব দেখাতে। ওই ঘর থেকে দেখায় দেখায় নিয়ে আসুক, তারপর আমি তোমাদেরকে ভালোভাবে সুস্থভাবে দেখাচ্ছি। ওরকমভাবে দেখালে না ভালো করে বলা বলতে পারি না, তো আগে ওই ঘরে মাকে দেখাইনি, তারপরে না হয় আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। ততক্ষণ আমি ড্রেস ফ্রেস ছাড়ি, তোরাকেও একটু ড্রেস ফ্রেস ছেড়ে দিই। আর দেখো কটা বাজে, বেরিয়েছি সাতটা সাড়ে সাতটার দিকে, আর এখন বেজে গেছে নটা। এখন কিন্তু তোরাকে খাওয়াবো, আর না তোরাকে আগে ফ্রেশ করাই, তারপর না হয় তোরার খাওয়া দাওয়ার বিষয় ভাববো। ঠিক আছে, এখনের জন্য টাটা, আবার আসছি পরে। হ্যাঁ ঠিক আছে, টাটা।
এখন তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে আসা হয়েছে, সেগুলোই এখন দেখানোর পালা। আগে বিছানাটা ঠিকঠাক করে নিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? বেশি কিছু আনা হয়নি, শুধু তোড়ার জন্য ড্রেস আনা হয়েছে একটা, আর হচ্ছে জুতো নিয়ে আসা হয়েছে আমার জন্য। জুতো তোমাদেরকে দেখিয়েছি অল্প, তবুও আবার ভালো করে দেখাচ্ছি।
চলো তোমাদেরকে জিনিসগুলো এখন দেখানো যাক। তোরার জন্য কোন ড্রেসটা সিলেক্ট করেছি, তোরার জন্য কোনটা নিয়ে এসেছি। এটা হচ্ছে ওপরের টপ, আর এটা হচ্ছে মিডি। এটা এখনো ওকে পরাইনি, বলেছে দোকান থেকে যে এটা পরিয়ে দেখতে যদি বড় হয় তাহলে ওরা ছোট সাইজের দিয়ে দেবে। এটা ছোট সাইজটা আছে, তো এটা ছোট সাইজটা দিয়ে দেবে বলেছে, কিন্তু পরাতে বলেছে একদম মানে সাবধানে পরাতে বলেছে, কোনো যেন দাগ ফাগ না হয়। আর এটা ছোট তো হবেই না, আমার মনে হয় একটু বড়ই হবে। যাই হোক পরিয়ে দেখবো, পরানোর পর তোমাদেরকে দেখাতে পারি কি না জানি না, কিন্তু এখন এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু ছোট বাচ্চাদের ড্রেস, যা দাম, দামটা কি বলা ঠিক হবে জানি না, যাই হোক দামটা বলছি না, ঠিক আছে। প্রচুর দাম, মানে ধরে রাখো একদম কাটায় কাটায়, ঠিক আছে, মানে প্রচুর দাম, আর বেশি বলছি না, ওইটুকুই বললাম। একদম কাটায় কাটায় নিয়েছে এটা, পাঁচ ভেবো না কিন্তু। আর এখন দেখাবো ছোট বাচ্চাদের ড্রেস। আর হচ্ছে এখন মনে হচ্ছে যে ছোট বাচ্চাদের ড্রেসের যা দাম, বড়দের কি করে যে ড্রেস কিনবে সেটাই ভাবছি। এখন শাড়ি কিন, অনেকে শাড়ি কিনবে, অনেকে চুড়িদার কিনবে, অনেকে কি বলে থ্রি পিস কিনবে, অনেকে মানে কুর্তি কিনবে, যে যাই কিনুক, ড্রেসের যা দাম দেখে এলাম আজকে, মানে কি বলবো, চক্ষু চড়ক গাছ হয়ে যায়, চক্ষু চড়ক গাছ একদম। জুতাও তো কম দাম কিন্তু নেয়নি, বাচ্চাদের জুতো যে এত দাম, বাচ্চাদের জুতা, বড়দের জুতা, সবার জুতাই দাম প্রচুর। তোমাদেরকে দেখাবো এখন জুতোটা, আগে তোড়ার জুতোটা দেখিয়ে দিই। তোড়ার জুতোটা এত সুন্দর হয়েছে না, মানে তোমরা তো দেখেছো ও পরে হেঁটেছে দোকানে, তোমরা দেখেছো, তবুও আবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো তোড়ার জুতোগুলো সুন্দর হয়েছে না বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ওকে এই এই জুতাটা মানে যে কোনো ড্রেসের সাথে একদম মানাবে, খুব সুন্দর, সেই জন্যেই এই জুতোটাই নিয়েছি। আর পুজো একটু ফেন্সি জুতো না কিনলে ভালো লাগে না, আমার তো মেয়ের জন্য কেনাকাটা করতে খুবই ভালো লাগে। এখন দেখাবো তো আমার জুতো, ঠিক আছে। এবার আমি জুতো নিতে চাইনি, তোমাদের দাদাভাই জোর করে এই জুতোগুলো কিনে দিয়েছে। আমি বলেছিলাম যে পরে কিনবো, যদি কেনার হয় পরে কিনি, কিন্তু তোমাদের দাদাভাই কিছুতেই রাজি না, কিনে দেবেই। এই যে কিনে দিয়েছে, তো এই দেখো আমার জুতো, ঠিক আছে? তো পুজোর জুতো তো কেনা হয়ে গেছে, এখন ড্রেস কেনা বাকি, দেখা যাক কি হয়। জুতোগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আমার আর তোরার জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? আর তোরার ড্রেসটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে হবে তোমাদের। তো আমাদের কিন্তু ফাইনালি এখন পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। আর হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরে বেশি ভিড় থাকবে। এখন দোকানে যেরকম ভিড়, মানে ভিড় তো আছেই, আবার কোনো কোনো দোকানে ভিড় একদমই নেই। এখানে ভিড় শুরু হবে আমার মনে হয় বিশ্বকর্মা পুজোর পরের থেকে ভীষণ ভিড় হবে। যাই হোক, আমরা তো আগে ভাগে কিনে নিয়ে এসেছি কিছু কিছু, আরও বাকি আছে তোরার জন্য তো আরও কিনতে হবে ড্রেস, আমার ড্রেস আমার শাশুড়ি মার জন্য, তারপর হচ্ছে আমার ভাস্তির জন্য, মানে ছোট ভাস্তির জন্য। এবার সবাইকে তো দিতে পারবো না, একজনকেই দেবো। তারপর হচ্ছে আমার আমার ননদের মেয়ের জন্য, মেঘার জন্য একটা কিনতে হবে, তারপর মাসির জন্য একটা শাড়ি কিনতে হবে, মেসোর জন্য। এখন কার কার কেনা হয় জানি না, যাই হোক অনেক কেনাকাটা বাকি আছে, অনেক প্রচুর কেনাকাটা বাকি আছে। দেখা যাক এখন কবে কবে আর কেনাকাটা করা হয়। তো যাই হোক, তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। এগুলো পরে আমি ভাঁজ করে রাখছি, ঠিক আছে? এগুলো পরে আমি ভাঁজ করে রাখছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আবার আসছি নেক্সট ভিডিও ভিডিও নিয়ে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর জানাতেই হবে কমেন্টে কেমন লাগছে, কার জুতো কেমন লাগছে, ড্রেস কেমন হয়েছে তোরার, সম্পূর্ণটাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।